রাখী বন্ধন আমরা মহাভারত থেকে অলংকার পাই যে যখন শ্রীকৃষ্ণের হাত কেটে গেছিল, দ্রৌপদী তার নিজের পরনের পোশাকটাকে কাপড় ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন। সেখান থেকেই আমাদের রাখী বন্ধন শুরু। আমাদের হিন্দু মাইথোলজি অনুসারে হোক এবং সবচেয়ে বড় কথা রবি ঠাকুর আমাদের যেটা শিখিয়েছিলেন বঙ্গভঙ্গের রোধ করার সময়, হিন্দু মুসলিম মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য এই রাখী বন্ধন উৎসবকে আরো বিশেষ করে সেলিব্রেট করি। আমাদের ওই বছর রাখী বন্ধন উৎসব হচ্ছে, কিন্তু অত জৌলুসের সাথে হচ্ছে না, কারণ আমরা বর্তমান যে সাম্প্রতিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যে মন খারাপ আমাদের রয়েছে, সেটা হচ্ছে তিলোত্তমার হত্যা এবং তার প্রতিবাদে আমরা রয়েছি। তাই আমরা এই বছর আমাদের ছোট ছোট বোনেরাই ঠিক করেছে যে কালো রাখি পরে দাদাদের হাতে পরাবে। এটাই আমাদের প্রতিবাদের ভাষা। আমরা চাই তিলোত্তমার দ্রুত দ্রুত বিচার হোক, যারা দোষী যারা অপরাধী তাদের উপযুক্ত শাস্তি হোক, এটা আমরা চাই। তো আজকে তাহলে রাখী বন্ধন উৎসব উৎসব ঠিক নয়, রাখী বন্ধনের প্রথা আমরা মেনটেন করছি, আমাদের প্রতিবাদও রয়েছে তার সাথে, প্রতিবাদ সবসময় আমরা থাকবো, এটাই আমাদের সাংস্কৃতিক ভাষা। রাখি পরাচ্ছে আমাদের ডানা
না
লিলবি পরান আমাদের,
এই কালোটাকে
লিলবি পরান, লিলবি।
সরে যা একটু, প্রার্থনা ওদিকটা সরে যা। আমাদের কালচারাল সেক্রেটারি আমাদের দলের কর্ণধারের হাতে বেঁধে দিচ্ছে।
এই রাখী বন্ধন উৎসব পালিত করলাম। দুঃখের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি, তবুও তার মধ্যে যেটা প্রথা সেটা পালন করলাম। এবং এই সমস্ত রাখিগুলো আমাদের ছোট বোন সুদীপ্তা করেছে, তার হাত থেকে সবাই দাদারা রাখি পরলো এবং সকলকে এই রাখী বন্ধনের দিন সুন্দরভাবে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি রাখী পূর্ণিমায়।
আজকে রাখী পূর্ণিমার দিন সত্যি আমরা খুব মর্মাহত যে ঘটনা এখন চলছে। আমরা তবুও আমাদের রঙ্গ সেনার পক্ষ থেকে একটা ছোট্ট প্রথা যেটা পালন হলো, খুব ভালো লাগলো এখানে এসে সবাইকে একটু রাখি পরিয়ে সবাই একত্রিত হয়ে খুব ভালো লাগলো। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ভুলে যাচ্ছি।
আমাদের রঙ্গসেনার পক্ষ থেকে তো রাখী বন্ধন উৎসব হলো, সেটাই। আর সবার এখন যা পরিস্থিতি, কারোরই মানসিক অবস্থা ঠিক নেই। আমরা সবাই চাই যেন যা হচ্ছে সেটার একটা ঠিকঠাক রাস্তা বেরিয়ে আসে। আজকে আমাদের দলের সদস্য অসীমা রায়, তিনি একটি কবিতা পাঠ করছেন।
রাখি
নমস্কার।
আছে।
কবিতার নাম অন্ধকারের অরণ্যে, কবি শ্যামল কুণ্ডু। হ্যাঁ, আমার নামই যূথিকা, ডাকনাম যূথি। আবার আমারই নাম রোশনারা, রোশনারা খাতুন, কিংবা ধরুন পানমণি মুর্মু। আবার আমি আশা ব্রাউন, আঠেরো বসন্ত পার করা এক যুবতী। আমার গায়ের রং ফর্সা নয় বলে নাকুচু ছেলেরা মালাবদল বা নিকাহ করতে কেউই এগিয়ে আসেনি। আমি উচ্চ মাধ্যমিক, রান্না, সংসারের কাজ, হারমোনিয়াম বাজিয়ে গানও গাইতে জানি। একবার এক তোতলা ছেলে, তার চোখটাও একটু ট্যাড়া ছিল, সেও আমাকে নাকচ করে চলে যায়। যদিও পাত্র হিসেবে তাকেও আমার খুব পছন্দ ছিল না, কিন্তু এই আমি যখন কোনো ভিড়ের মধ্যে যাত্রী হই, প্রায়ই আমাকে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়। প্রতিবাদ করলে উল্টে আমাকেই অপমানিত হতে হয়। কোনো নির্জন আলো আঁধারি পথে নিজের পায়ের শব্দ শুনে নিজেই শিউরে উঠি, কারণ প্রাক মহাভারতের যুগ থেকে আমাকেই বারে বারে লাঞ্ছিতা হতে হয়েছে দেহে মনে। কখনো দ্রৌপদী, কখনো সীতা, আবার কখনো বা বেহুলা হয়ে। দেবতারাও আমাকে রেয়াত করেনি। পৃথিবীর যেখানেই যুদ্ধ বেঁধেছে সেখানেই লুণ্ঠিত হয়েছি আমি। এই কত আমাকে বারবার জারজ সন্তানের জন্ম দিতে হয়েছে। সতীর দোহাই দিয়ে জীবন্ত আমাকেই পোড়ানো হয়েছে। আজও আজও পুরুষের মনোরঞ্জনের জন্য আমাকে মুখে রং মেখে পণ্য হতে হয়। আর যারা আমার ইচ্ছের বিরুদ্ধে আমার লজ্জা, আমার সম্ভ্রম লুট করে, কলঙ্ক কলঙ্ক নাকি তাদের স্পর্শও করে না। আমাকেই কলঙ্কিনী হতে হয়, কারণ আমি যে নারী, মেয়ে, মেয়ে মানুষ, একটা ভোগ্য বস্তু যাকে যাকে ইচ্ছে মতো ব্যবহার করা যায়, আবার ইচ্ছে মতোই ছুঁড়ে ফেলে দেওয়া যায়। যার ভ্রূণ আজও ইচ্ছে হলে পৃথিবীর আলো দেখবার আগেই গর্ভ থেকে উপড়ে ফেলা যায়। পৃথিবীর একোণ থেকে সেকোণ, এশিয়া, ইউরোপ, আমেরিকা, রাশিয়া, আমাকেই পুরুষের খিদে মেটানোর জন্য যুগ যুগ ধরে ব্যবহার করা হয়েছে। আমার মন থাকতে নেই, আমার ইচ্ছে থাকতে নেই, আবার আমার স্বপ্নও থাকতে নেই। পাচার হয়ে যাবার পর আমার আপনজনেরা আমাকে ফিরিয়ে নিতে চায় না। আমার বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজনেরা সবাই সবাই মুখ ফিরিয়ে থাকে।
তখন আমার মুখ দেখাও মানা। এ ভদ্র সমাজে অস্পৃশ্য হয়ে যায় আমি, অথচ দিন গড়ালে এই আমি অন্ধকারের অরণ্যে পণ্য হয়ে যায়। এদেশের আইন আদালত, কোনো রাজনৈতিক নেতা মন্ত্রী কেউ কেউ এসে আমার পাশে দাঁড়ায় না। তখন কোনো মা এসে আমার হাত ধরে তার ছেলের জন্য বউ করে ঘরে নিতে চায় না। কেন? কেন? কি আমার অপরাধ? কেন যুগ যুগ ধরে শুধু এই আমাকেই জ্বলতে হয়? অথচ নারী নাকি বসুন্ধরা। নারী যখন দনুজ দলনী অসুর নাশিনী, তখন এই আপনারাই বন্দনা করেন দেবী বলে, স্নেহময়ী মাতা বলে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু চেতনাত্ম বিধেয়তে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী বিদ্যারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। এই একুশ শতকেও আমাকেই ডাইনি আখ্যা দিয়ে আজও জ্যান্ত পুড়িয়ে দেবার বিধান দেওয়া হয়। পুরুষের মর্জি মতো আজও আমাকে তালাক দেওয়া যায়। আবার আমার ইচ্ছে, আমার অনিচ্ছের বলি চড়িয়ে আমাকেই নিকাহ করতে বলা হয়। আমার মাথা মুড়িয়ে বিবস্ত্র করে জনসম্মুখে ঘোরানোও যায়। আমার এই শরীরের উপর শকুনের মতো নজর, মনে হয় দৃষ্টি ধারালো নখ আর তীব্র শানানো ঠোঁট দিয়ে আমাকে ঠুকরে ঠুকরে রক্তাক্ত করে খাচ্ছে। আমি আমি সব সময় ভয়ে আতঙ্কে আড়ষ্ট হয়ে থাকি। সুযোগ পেলে আমার একান্ত আপনজনেরাও আমাকে রেহাই দেয় না। আমি নির্বাক বোবা হয়ে তলিয়ে যাই নিষ্প্রাণ স্থবিরের মতো গহন অতলে। চোখের জলে পথ ভিজিয়ে আমি হারিয়ে যাই, আমি হারিয়ে যাই সভ্যতা নামক তীব্র আলো ঝলমলে এই অন্ধকারের গভীর অরণ্যে। জানি না, জানি না কোনো দিন আসবে কিনা সেই চেতনা, যেদিন সমস্ত নারী জাতি পাবে তার যথাযোগ্য মর্যাদা। দেবী রূপে, স্নেহময়ী মাতা রূপে, পত্নী রূপে, ভগ্নী রূপে, কন্যা রূপে। সেই দিনই জগৎ জননীর মাতৃপূজা সার্থক হবে। নারী, তুমি গর্ভধারিণী স্নেহময়ী জননী, উদারতায় তুমি উর্বী সমা, ভাতৃস্নেহে তুমি মঙ্গলকামী ভগিনী, প্রেমে তুমি প্রিয়ংবদা সর্বংসহা প্রেয়সী। অথচ এই সমাজে প্রতি পদে তুমি নিষ্পেষিতা। আর নয়, এবার জাগো নারী, আঘাতে হয়ে ওঠো প্রতিঘাতিনী অগ্নিগর্ম বজ্র সমা।
অযুত সূর্যের তেজ তুমি জাগ্রত করো তোমার মনে, দৃষ্টিতে জ্বালিয়ে তোলো আসুরিক শক্তি বাহিনী, প্রলয়ঙ্কারী সর্বনাশা আগুন। যে পুরুষের নামধারী অন্ধকারের কীট তোমার সর্বস্ব লুণ্ঠন করে তোমাকে ছুড়ে দিতে চায় অন্ধকারের রাস্তা করে, তোমার তেজ ছটাই ভস্ম করো সেই সব কাপুরুষদের, যেন আর কোনো হেতাল পারেক, কোনো দামিনী আর কোনো নির্ভয়া অসময়ে এভাবে সর্বনাশের অন্ধকারে আর হারিয়ে না যায়, যেন কোনো পুরুষবাদী আইনের রক্ষক নারী জাতিকে আর অপমানের সাহস দেখাতে না পারে। নারীর মতো পুরুষ ও নারী জাতিকে আত্মজ্ঞানে শ্রদ্ধা করবে, তা তোমাকে পেতেই হবে নারী, তবেই হবে তুমি জয়ী, তবেই তোমার হবে জয়, সেই হবে নারী জাতির জয়। নমস্কার।